আমরা এখন বাংরিপোসি থেকে এবং বাংরিপোসি হোটেলের থেকেও রওনা দিয়েছি যোশীপুরের দিকে। আজকে আমরা আমাদের ওখানে গাড়ি ঠিক করা আছে, আমরা রাস্তা খুব একদম সুন্দর লাগছে রাস্তা। আমাদের বাইকাররা হচ্ছে দেবাশিসরা। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা যোশীপুরে যোশীপুরে গাড়ি ছিল, যোশীপুর থেকে
আমরা এখন সিমলিপাল জঙ্গলে ঢুকছি গাড়ি করে। একবারে সান্দাকফু রাস্তার অভিজ্ঞতা দিয়ে দিচ্ছে। কোনো রাস্তা টাস্তা কিছু নেই, যেমন সান্দাকফুতে ঘুরে এলাম ওইরকম। ভাগ্য প্রসন্ন হলে জীবজন্তু সামনে দেখা যায়, সবাই বলে।
হ্যাঁ, হুম, খোলা ময়দান আছে।
খোলা ময়দান আছে, কি আছে কি?
অনেক জন্তু আছে।
অনেক জন্তু আছে,
হাতি, বাঘ, হরিণ।
হরিণ ওরা পায় দেখতে।
ওটা আলাদা জায়গা আছে।
সিমলিপাল জঙ্গল, কিছুটা রাস্তা আমাদের হেঁটে যেতে হবে। কি হাঁটবো? চলো তোমরা হাঁটতে থাকো।
আল কুদুর, আল কুদুর।
হ্যাঁ, আমি মাঠে থাকি।
চলো। আরে অনলাইনে এফ গিয়ার গিয়ার মারবা। হ্যাঁ, আল কুদুর। হ্যাঁ বল, উল্টো ওখানে লেখা আছে আল কুদুর ওয়াটারফলস ট্রেকিং, ট্রেকিং। লাঠি খুঁজে না ভেঙে না।
তুমি যাও বাপু, তুমি মানুষ ভালো না, যাও ওঠো। মাঝে মাঝে একটু তাকাও, তাহলে মুখটা দেখা যাবে। আরে সা
Thank you, thank you, thank you দাদা ভাই, চলো।
কি লাগছে, কি লাগছে, কি লাগছে।
Thank you, thank you. এখান থেকে কাছে
ছবিতে খুব ভালো আসছে না জানো তো?
না, কেন বলতো হেজি।
হ্যাঁ, এইটার নাম কি? ও মা গো,
চলো
চলো।
এ কাকি কই?
আসছে, তুমি দেখে হাঁটো। তেলা কার্তিক,
কেলামণি।
তাকাও একটু, সঙ্গে তো আগে যাও, একটু তাকাবা।
আমাকে নিও।
নিবো তো, দাও তাকাও। চলো, ঝর্ণার আওয়াজ শোনো, এখন কথার আওয়াজ বন্ধ, জঙ্গলের আওয়াজ শোনো, জঙ্গলের। রে বাবা, এটা কি?
হ্যাঁ, পুরোটা আসছে।
চলো কাছে যাবো তো আমরা।
একটু ঘোলাটা।
এবার ঝর্ণার আওয়াজ শোনাই। কাকু দেখো কোথা থেকে পড়ছে। আমি যদি স্নান না করে আসতাম, আমি আর পোশাক নিয়ে এলে আমি এখানে স্নানটা সেরে নিতাম।
আগে যদি করে না
হ্যাঁ,
আগেই তো ওখান থেকেই বেরিয়ে যেতে পারবে, ওখান থেকেই তুমি চেন্নাই ঢুকতে পারবে।
26 তারিখে বিপ্লবের সাথে আরেকটা জায়গা দেখবো।
হান্ডিয়া।
হান্ডিয়া, এই হাড়িয়া খাবো একটু।
হ্যাঁ, হান্ডিয়া।
আমি না একটু খাবো, আমি একটুখানি খাবো। আরে কেমন হয় একটু খেয়ে দেখবো।
মহুয়া থাকলে দেখ, মহুয়া থাকলে দেখ।
হুম, পাওয়া যাবে?
বহু দেখে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এটাই। এটা হলো 340 বছরের পুরনো একটি শাল গাছ, হেরিটেজ এই দিয়েছে। সিমলিপালের জঙ্গলে লেখা তো পড়তে পারছি না, উড়িয়া ভাষায় লেখা হয়ে যাবে না। এইটা হলো 340 বছরের পুরনো একটি গাছ, হেরিটেজ বলা হচ্ছে এখন। চলো, এখন আমরা আরেকটা ওয়াটারফলসে এসেছি। এখানে সব উড়িয়া ভাষায় লেখা, এটার নাম হলো কুস্কি ওয়াটারফলস। চলো এটাতেও একটু ট্রেকিং হয়ে যাক। আমরা যা এনজয় করছি না পাঁচজন, ভীষণ ভালো। বলো একটু তাকাও, টাটা করো। দেবাশিস দা। এ বাবা,
হ্যালো,
কি এখান থেকে নিয়ে এলে? এ বা দেখো একটা জিনিস দেখো, গাছের ওপর মাচা, গাছের ওপর মাচা।
ওই পাহাড় দেয় অনেক সময়, কিন্তু এখন দেয় না, এখন দেয় না।
হ্যাঁ, ওপর দিয়ে দেখে ওয়াচ টাওয়ার যেটা বলে, ওই টাইগার, ওইখান দিয়ে জলটা নামছে। উস্কি ওয়াটারফলস।
এই রাস্তাটা তৈরি করা হয়েছে, তৈরি করা।
এখানে কথা বলবো না, শুধু ঝর্ণার আওয়াজটা শোনাবো।
এই মেয়েটাকে ব্যাগ মারতে ওখান থেকে ছবিটা তুললে আরো ভালো হবে।
না, ওখানে ব্যাকগ্রাউন্ড কি?
ছবিটা ওইটা ছবি।
ও আচ্ছা। বরাহি পানি ওয়াটারফলস, এটা হলো মানে ভারতবর্ষের দ্বিতীয় উচ্চতম ওয়াটারফলস।
কেওনঝড়ে গেলেও তোমার দুখানা ফলস দেখা যেত।
হ্যাঁ,
আর এই কেওনঝড়ে গেলে দুটো ফলস ছিল আর রাজবাড়িটা।
শুধু নদী নয়, আজকে শুধু ওয়াটারফল।
কেওনঝড় কত দূর এখান থেকে?
109।
এখান থেকে 109 না, এখান থেকে ওটা 60 কিলোমিটার
ও ইয়ের থেকে, ওই যোশীপুর না, ওটা হলো তোমার ওই একটা বিষয় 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 থেকে 109।
কেশিপুর থেকে। হ্যাঁ, না আমাদের বাংলাদেশ থেকে 123।
বরাহি পানি, এটা কি ভারতবর্ষের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত।
ওই যে ওই হাফটার মধ্যে পড়ছে, তারপরে আমাদের সেই সেভেন সিস্টার্স এর মতো মনে করবো, তাই না? সেভেন সিস্টার্স এর
কোথা থেকে পড়ছে?
থাকবে কত?
8-9 পিস থাকবে তাই বলছে।
দেশি একটা দাও, দেশি দেশি এক পিস দিয়ে দিই।
চিকেন তন্দুরি
8-9 পিস থাকবে বললো, কিন্তু তখন তো গরম থাকবে না।
এখনই খেয়ে নাও। দেখ, এটা হলো দেশি মাংস শ্যাঁকা। একটু একটু ধরো তো এটা। আমি খাচ্ছি।
দিয়ে দিল, এইটা সুবিধা আছে।
আমরা এখন খাচ্ছি দুপুরের লাঞ্চ, বেলা 4টের সময়। কি কি দিয়েছে? পাঁপড়, ডাল, দেশি চিকেন
অর্ডার আচ্ছা
সব দিয়ে, অরড়ের ডাল। দেশি চিকেন পেয়েছো?
হ্যাঁ
ভাতটা একটু মোটা, তাই না?
হুম।
হ্যাঁ হেভি খাওয়া
আমরা এখন খাচ্ছি। ঘরের মধ্যে কি খাচ্ছি? এত বড় বড় রুটি,
দে আলু দে।
না,
ডিম ভুজিয়া আর কি আলু ভাজা, কালো আলু ভাজা, তার মধ্যে লাল লাল অনেক লঙ্কা।
এ হেভি খাওয়া না না, গাজরও আছে।
গাজর আবার কোথায় পাচ্ছ তুমি?
এটা কি?
এই গাজর,
ভুলভাল বকছে।
না না, এটা গাজর, এই দেখো এটা গাজর।
হ্যাঁ গাজর না ছাতা ওটা।
হ্যাঁ, এই লাল কেন?
লাল।
দুয়ারসিনি কালীবাড়ি। আচ্ছা, জুতো পরে আছি জন্য ঢুকছি না। দেখা যাচ্ছে ছোট্ট করে।